আলাইকুম। কোথায় গেছে আপনাদের আইমন সাদিক ভাইয়া? কোথায় গেছে আপনাদের মুনজেরিন শহীদ আবু? হ্যাঁ, কোথায় গেছে তাশরিফ খান? কোথায় গেছে বাংলাদেশের হচ্ছে বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, হ্যাঁ, যারা শিক্ষিত কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কোথায় গেছে? এই যে সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ বলেন, ছাত্রলীগ বলেন, যারাই বলেন না কেন, সাধারণ শিক্ষার্থীদের উপর যারা এরকম হামলা করতেছে, কই তাদের তারা তো একটা পোস্ট করে নাই, একটা ভিডিও করে নাই সাধারণ শিক্ষার্থীদের পক্ষে। আপনাদের আইমন সাদেক ভাই একটা পোস্ট করছিল সামান্য, সেটা হচ্ছে কোটায় সংস্কার হোক, মানে এই এই পোস্টটা দিয়ে সে থেমে গেছে। আর হচ্ছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের হচ্ছে শরীর থেকে হচ্ছে রক্ত ঝরতেছে, হ্যাঁ, আর তারা হচ্ছে একটা ভিডিওর মধ্যে এই অনলাইন কোর্স, এই এই কোর্স সেই কোর্স বলে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে লক্ষ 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 টাকা হচ্ছে তারা ইয়ে করতেছে। বাট তার তারা তো সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে একটা ভিডিও করে নাই, বা একটা হচ্ছে ইয়ার মধ্যে তারা যোগদান করে নাই, সমাবেশের মধ্যে তারা যোগদান করে নাই, তারা নিশ্চুপ। কারণ তাদের তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে হ্যাঁ টাকা হাতিয়ে নেওয়া যেভাবেই পারে, হ্যাঁ সেটা হোক কোর্সের মাধ্যমে, অনলাইন কোর্সের মাধ্যমে, সরাসরি কোর্সের মাধ্যমে, যেভাবেই পারুক, মেডিকেল কোর্স, এই কোর্স সেই কোর্স, ভার্সিটি কোর্স, যেভাবে পারেন না, যেভাবে পারে তারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু তারা হাতিয়ে নিচ্ছে। পরিশেষে সাধারণ শিক্ষার্থীরা হচ্ছে পিটা খাচ্ছে, মার খাচ্ছে, কিন্তু তারা তারা হচ্ছে বাংলাদেশের বলতে গেলে টেন মিনিট স্কুল এটা অনেক পপুলার একটা সাইট, হ্যাঁ, বাট তারা তো কিচ্ছু করতেছে না ভাই, তারা টাকার পাগল। কারণ তারা হচ্ছে একটা ভিডিও বা পোস্ট করতে গেলেই সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে, যার জন্য হচ্ছে তারা এগুলো করবে না। হ্যাঁ, আর আমাদের সাধারণ শিক্ষার্থীরা, আল্লাহ, আমাদের মা বোনেরা, হ্যাঁ আমাদের বোনেরা যেভাবে ভাই তাদের উপর হামলা করতেছে, যেভাবে তাদের মারতেছে ভাই, তোদের কি ভাই মা বোন নাই? বল না ভাই, তোদের কি মা বোন নাই? তোরা ছেলেদেরকে ভাই, আমি এটা এটা অবশ্য ধিক্কার জানাই, কিন্তু মেয়েদেরকে ভাই তোদের মা হতে পারে, তোদের বোন হতে পারে, তোরা এরকম হচ্ছে তাদেরকে আঘাত করতেছস। ইনশাল্লাহ একদিন হবে বিচার। এখানে তুই এখানে যদি তোরা ছাড় পাসও, হ্যাঁ, কিন্তু তোরা উপরে ছাড় পাবি না, এটা হচ্ছে কথা। আর আইমন সাদেক, আপনাদের প্রিয় আইমন সাদেক, মুনজারিন শহীদ, এই শহীদ সেই শহীদ, এগুলো বাদ দেন, হ্যাঁ, তাদের প্রতারণায় আর পড়িয়েন না। তারা আমাদেরকে ধোঁকা দিচ্ছে ভাই, তারা আমাদেরকে ধোঁকা দিচ্ছে, বড় ধোঁকা দিচ্ছে আমাদেরকে। তো পরিশেষে একটাই কথা বলতে চাই, এই কোটা সংস্কার করা হোক, এটা আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি তারা আমরা এটা মানি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।